Hello friends, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয়। যদি আপনিও আপনার ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান বা যদি আপনি আপনার ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে একটি নতুন পাসওয়ার্ড কিভাবে বানাবেন তাই আজকের ভিডিওতে দেখব। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। তাহলে বন্ধুরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সবার প্রথমে আপনি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিন। এখন এখান থেকে আপনারা প্রোফাইলের উপরে ক্লিক করুন। তো প্রোফাইলের উপরে ক্লিক করার পর সবার উপরে আপনি থ্রি লাইন দেখতে পাবেন, তার উপরে ক্লিক করে এখন এখান থেকে আপনি অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করুন। তো বন্ধুরা অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করে আপনি একটু নিচে আসুন, এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি সিকিউরিটি চেক আপ তার উপরে ক্লিক করুন। তো বন্ধুরা সিকিউরিটি চেক আপের উপরে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি পেজ দেখতে পাবেন। এখান থেকে যেহেতু আমরা পাসওয়ার্ড চেঞ্জ করব তার জন্য পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দেব। তো বন্ধুরা পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পর এখানে থেকেই কিন্তু আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন। তার জন্য এখানে আপনি আপনার ইনস্টাগ্রাম বর্তমান যে পাসওয়ার্ড অর্থাৎ কারেন্ট পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। তো এখন অনেকেই বলবেন যে আপনারা কারেন্ট পাসওয়ার্ড অর্থাৎ আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড জানেন না, তারা কিভাবে করবেন তা আমি ভিডিওতে আগে দেখিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো যারা জানেন তারা এখানে আপনাদের কারেন্ট পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর এখানে আপনি নিউ পাসওয়ার্ড দেবেন, যেই পাসওয়ার্ডটি আপনি ইনস্টাগ্রাম আইডির জন্য রাখতে চান। তো নিউ পাসওয়ার্ডটিকে এখানে আবার আপনি টাইপ করে দেবেন। তারপর এখান থেকে আপনি সেভের উপরে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। এখন তো অনেকেই হয়তো আপনি পাসওয়ার্ড জানেন না, তারা কিভাবে করবেন তা আগে দেখিয়ে দিচ্ছি। এখন সবার প্রথমে আপনি এখান থেকে চেক করে নিন যে আপনার ইনস্টাগ্রাম আইডির সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে নাকি ইমেল আইডি। তো ইমেল আইডিতে ক্লিক করুন। এখানে ইমেলে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমি এই অ্যাকাউন্টের সাথে ইমেল অ্যাড করে রাখিনি। তাহলে এখান থেকে আমরা মোবাইল নাম্বার চেক করব। তো মোবাইল নাম্বারের উপরে ক্লিক করার পর দেখুন এখানে একটি মোবাইল নাম্বার শো হবে, অর্থাৎ এই মোবাইল নাম্বার কিন্তু আমার এই অ্যাকাউন্টের সাথে লিঙ্ক রয়েছে। তো আপনারা চেক করে নেবেন আপনার কোন ফোন নাম্বারটি আপনার ইনস্টাগ্রামের সাথে লিঙ্ক রয়েছে। তো বন্ধুরা চেক করে নেওয়ার পর এখান থেকে ফিনিশ লেটারের উপরে ক্লিক করে এখান থেকে রিমাইন্ড মি লেটার তার উপরে ক্লিক করবেন। এখন এখানে আবার অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করে তারপর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। এখন এখানে সবার উপরে দেখুন একটি অপশন রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড। তো চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করে আপনি আপনার ইনস্টাগ্রাম আইডিটিকে সিলেক্ট করে নেবেন। এখন বন্ধুরা এখান থেকে আপনি আপনার ভুলে যাওয়া ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন। তার জন্য এখানে ফরগট your password এই অপশনটির উপরে ক্লিক করুন। এই অপশনটির উপরে ক্লিক করার পর আপনার এই অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকা মোবাইল নাম্বারে একটি লিঙ্ক চলে যাবে। যদি আপনার ইমেল আইডি লিঙ্ক থাকে তাহলে সেই ইমেল আইডিতে আপনি সেই লিঙ্কটি পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু চলে এসেছে, তো এখানে ক্লিক করব। এখন আমাদের মেসেজ বক্সে চলে আসবে। এখন এই লিঙ্কের উপরে ক্লিক করে এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব। তো বন্ধুরা, কন্টিনিউতে ক্লিক করার পর এখন আপনি কিন্তু অপশন পেয়ে যাবেন আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার। তো এখানে দেখুন সবার উপর লেখা রয়েছে সিক্স ক্যারেক্টারের পাসওয়ার্ড হতে হবে। এখানে আপনাদের একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো স্ট্রং পাসওয়ার্ড বানানোর জন্য এখানে আপনি এক আপনার কোনো ধরনের নাম দিয়ে দিতে পারেন, তারপরে এখান থেকে এই অ্যাট the rate use করতে পারেন, আর কিছু নাম্বার দিয়ে দিলেই সেই পাসওয়ার্ডটি কিন্তু একটি স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে। তো আপনি এইভাবে একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে বানিয়ে নিন। তো বন্ধুরা, পাসওয়ার্ডটি টাইপ করে দেওয়ার পর এখান থেকে সেই পাসওয়ার্ডটি আবার টাইপ করুন। এখন বন্ধুরা, এই পাসওয়ার্ডটি এখানে টাইপ করার পর এখান থেকে রিসেট পাসওয়ার্ডের উপরে ক্লিক করুন। তারপর একটু সময় অপেক্ষা করুন। একটু সময় অপেক্ষা করার পর আপনি দেখতে পাবেন যে এখানে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে সেই লিঙ্ক থেকে আপনাদের রিডাইরেক্ট করে দেবে। এখন আপনি বুঝতে পারবেন যে আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার ইনস্টাগ্রাম পাসওয়ার্ডটিকে চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।